ক্লাস টুয়েলভ বাংলা তৃতীয় সেমিস্টারের জন্য তোমাদের যে দ্বিতীয় বই বাংলা শিল্প ও সংস্কৃতি, ওই বইটির মধ্যে থেকে দ্বিতীয় অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি, এই অধ্যায় থেকে পরীক্ষায় কমন পাওয়ার মতো কিছু ভেরি ভেরি গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো এবং ভিডিওটির মাঝখানে আমি তোমাদের বলে দিব এই নোটসগুলি তোমরা কোথায় কিভাবে পাবে। ওকে, মনে রাখবে এই প্রশ্নগুলি আমি আমার ছাত্রছাত্রীদের ডাইরেক্ট এই পিডিএফ থেকে জেরক্স দিয়েছি আর সেই সেখান থেকেই আমি নোটসগুলি কিন্তু তোমাদের দেখাচ্ছি। ওকে, প্রথম কোশ্চিন, কাকে ভারতের উদ্ভিদবিদ্যার জনক নামে অভিহিত করা হয়? উত্তর হবে ডক্টর উইলিয়াম রক্সবার্গকে। ওকে, পরের কোশ্চিন দেখো, এশিয়াটিক সোসাইটির প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন? উত্তর হবে রাজেন্দ্রলাল মিত্র। প্রত্যেকটা প্রশ্নের পাশে দেখবে চারটা করে অপশন আছে এবং উত্তর দেওয়া আছে। ওকে, পরের কোশ্চিন, বাংলা ভাষার গদ্য চর্চার পথিকৃৎ কাকে বলা হয়? এই যে চারটা অপশন, আর এর উত্তর হবে উইলিয়াম কেরিকে। ওকে, পরের কোশ্চিন দেখো, বাংলা মুদ্রা অক্ষর সর্বপ্রথম কে খোদাই করেন? এই উত্তর হবে পঞ্চানন কর্মকার। পরের কোশ্চিন দেখো, শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত ও জন ক্লার্ক সম্পাদিত প্রথম বাংলা সাময়িক পত্রের নাম কি? উত্তর হবে দিগদর্শন। পরের কোশ্চিন, হিন্দু কলেজ ও কলকাতা স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। পরের কোশ্চিন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এই স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ডেভিড হেয়ার। তোমরা কিন্তু অপশনগুলো ভালো করে লক্ষ্য করবে। ওকে, আচ্ছা, পরের কোশ্চিন, হিন্দু কলেজের নতুন নামকরণ প্রেসিডেন্সি কলেজ কবে করা হয়? ওকে, উত্তর হবে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। দেখো, এই অধ্যায় থেকে তো অনেক প্রশ্ন আছে, তবে অতগুলো প্রশ্ন পড়া সম্ভব নয়। এই অধ্যায় থেকে যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, এবং আমি আমার ছাত্রছাত্রীদের জেরক্স দিয়েছি, ও ওই প্রশ্নগুলি আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। ওকে, পরের কোশ্চিন, ডক্টর নীলরতন সরকার কার সহায়তায় আরজি কর মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে ডক্টর রাধা গোবিন্দ করের। ওকে, পরের কোশ্চিন দেখো, ক্যালকাটা মেডিকেল ক্লাব কে প্রতিষ্ঠা করেন? ওকে, এই ক্যালকাটা মেডিকেল ক্লাব কে প্রতিষ্ঠা করেন? আমরা উত্তরটা একটু দেখে নিব। উত্তরটা হবে নীলরতন সরকার। পরের কোশ্চিন, সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব এবং সংক্ষিপ্ত শিশু ও বালক চিকিৎসা গ্রন্থের লেখক কে ছিলেন? এই প্রশ্নটাতে দুইটা গ্রন্থ মানে বইয়ের নাম দেওয়া আছে, পরীক্ষা কিন্তু তোমার দুইটা আসবে না, যে কোনো একটা আসবে। ওকে, তাহলে এর উত্তর হবে ডক্টর রাধা গোবিন্দ কর।
পরের কোশ্চিন, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রথম মহিলা স্নাতক হয়েছিল কে? উত্তর হবে কাদম্বিনী বসু ও চন্দ্রমুখী বসু। পরের কোশ্চিন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম ছাত্রী হিসাবে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় ভর্তি হন কবে, মানে কত খ্রিস্টাব্দে? চারটা অপশন আছে, এই চারটা অপশনের মধ্যে উত্তর কি হবে? উত্তর হবে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। পরের কোশ্চিন, বিলিতি ডিগ্রিধারী প্রথম ভারতীয় মহিলা চিকিৎসক কে ছিলেন? ওকে, এটার উত্তর হবে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। পরের কোশ্চিন, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে অন্যতম সেরা হোমিওপ্যাথি বিশেষজ্ঞ হিসাবে কে নিজেকে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। পরের question, Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। পরের কোশ্চিন, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কারের জন্য কে চিরস্মরণীয় হয়ে আছেন? উত্তর হবে স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। পরের কোশ্চিন, কিংবদন্তি চিকিৎসক, শিক্ষক ও দেশ সেবক হিসাবে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বিধানচন্দ্র রায় কোন সম্মানে ভূষিত হন? উত্তর হবে ভারতরত্ন। পরে কোশ্চিন, পশ্চিমবঙ্গ চিকিৎসক দিবস হিসাবে কোন দিনটি পালিত হয়? ওকে, চিকিৎসক দিবস কিন্তু। উত্তর হবে এক জুলাই। পরে কোশ্চিন, ভারতবর্ষে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করে প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হিসাবে কে স্বীকৃতি পেয়েছেন? উত্তর হবে গোলক চন্দ্র চন্দ্র নন্দী। পরে কোশ্চিন, কাকে টলস্টয় অফ বেঙ্গল বলা হয়? উত্তর হবে মহেন্দ্রচন্দ্র নন্দীকে। পরে কোশ্চিন, আন্তর্জাতিক স্তরে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী কোন অবদানের জন্য সুপরিচিত? এটা উত্তর হবে মুদ্রণ শিল্পে। তো প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে, মুদ্রণ শিল্পে কার অবদান সব থেকে উল্লেখযোগ্য? তাহলে উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আমি যেভাবে পড়তে বলবো তোমরা কিন্তু সেইভাবেই পড়বে। ওকে, পরে কোশ্চেন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর নিজস্ব একটা ছাপাখানা ছিল, সেই ছাপাখানাটির নাম কি? এখানে চারটা অপশন দেওয়া আছে, উত্তর হবে you Roy and sons. পরের কোশ্চেন, ভারতবর্ষে হাফটন ব্লকের প্রবর্তন করেন কে? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের কোশ্চেন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কোন গ্রন্থে তার অলঙ্করণকে ভারতে শিশুতোষ গ্রন্থ অলঙ্করণের পথিকৃৎ বলা যায়? এটা উত্তর হবে টুনটুনির বই, কারণ এই টুনটুনির বইটি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী লিখেছিলেন। ওকে, পরে কোশ্চেন, বাঙালি শিশু সাহিত্যিক ও বাংলা সাহিত্য ননসেন্স এর প্রবর্তক কে ছিলেন?
ওকে, প্রশ্নটা আমরা দেখে নিলে। এবার এই ননসেন্সের প্রবর্তক কে ছিলেন? দেখো উত্তরটা হবে সুকুমার রায়। পরে কোশ্চিন, আবল তাবল বলতে পারে পরীক্ষায়, বা হযবরল বলতে পারে, বা পাগলা দাশু বলতে পারে, বা চলচ্চিত্রচারী বলতে পারে। এই গ্রন্থগুলির রচয়িতা কে, মানে এই গ্রন্থগুলি কে লিখেছেন? উত্তর হবে সুকুমার রায়। পরে কোশ্চিন, কলকাতার বিশ্বকর্মা হিসাবে কে পরিচিত ছিলেন? উত্তর হবে বিপিন বিহারী দাস। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরে কোশ্চেন, জগদীশচন্দ্র বসুর গুরুত্বপূর্ণ আবিষ্কার কি? মানে জগদীশচন্দ্র বসু কোন জিনিসটা আবিষ্কার করেছিল? উত্তর হবে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। পরে কোশ্চেন, উদ্ভিদের চেতনা অনুভূতি নিয়ে গবেষণা করেছিল কে? উত্তর হবে জগদীশচন্দ্র বসু। পরে কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দির কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? উত্তর হবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, জগদীশচন্দ্র বসুর কোন রচনায় বাংলা সাহিত্যের শিল্পী মননের প্রকাশ ঘটেছে? অব্যক্ত, কারণ এই অব্যক্ত গ্রন্থটি লিখেছিল কিন্তু জগদীশচন্দ্র বসু, তাহলে এটার উত্তর হবে অব্যক্ত। পরের কোশ্চেন, ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেছিলেন বলতে পারে, বা স্পিগমোগ্রাফ বা ফটোমিটার বা ফটোসিনথেটিক, এই যন্ত্রগুলি কে আবিষ্কার করেছিলেন? ওকে, এটা উত্তর হবে জগদীশচন্দ্র বসু। পরের কোশ্চেন, খাবারে ভেজাল নির্ণয়ে রাসায়নিক পদ্ধতি উদ্ভাবন সংক্রান্ত বিষয়ে মৌলিক গবেষণা শুরু করেছিলেন কে? উত্তর হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। পরের কোশ্চেন, প্রফুল্লচন্দ্র রায়ের যুগান্তকারী আবিষ্কারটির নাম কি ছিল? মানে প্রফুল্লচন্দ্র রায় আবিষ্কার করেছিল, সেটির নাম কি? উত্তর হবে মার্কিউরাস নাইট্রাইট। পরের কোশ্চেন, প্রফুল্লচন্দ্র রায় গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে কি তৈরি করেছিল? ওকে, চারটা অপশন আমরা দেখে নিই আগে। আমরা দেখতে পাচ্ছি চারটা অপশন এবং এর উত্তর হবে সুপার ফসফেট অফ লাইম। পরের কোশ্চেন, ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর হবে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। পরের কোশ্চেন, দুইটা প্রশ্ন একটাই উত্তর। যদি পরীক্ষায় বলে ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্স কে প্রতিষ্ঠা করেন, বা পরীক্ষায় এইভাবে বলতে পারে Indian Association for the Cultivation of Science, ঠিক আছে, এটাও বলতে পারে, এটাও বলতে পারে কে প্রতিষ্ঠা করেন। তাহলে উত্তর হবে কি? উত্তর হবে মেঘনাদ সাহা। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন, বঙ্গীয়, এটা এটা মেঘনাদ সাহা, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ প্রশ্নটা, Indian Association for the Cultivation of Science, এটা কে প্রতিষ্ঠা করেন, এখানে দেওয়া উত্তরটা দেওয়া আছে, এই উত্তরটা কিন্তু মেঘনাদ সাহা প্রথম প্রশ্নের উত্তরটা হবে। ওকে, পরের কোশ্চেন, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু। তো যদি বলে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, তাহলে উত্তর হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, কাকে বাংলার বাঘ বলা হয়, মানে বাংলার বাঘ নামে পরিচিত ছিলেন কে? উত্তর হবে আশুতোষ মুখোপাধ্যায়। পরের কোশ্চেন, আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনক হিসাবে কে পরিচিত ছিলেন? আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনক কে ছিলেন? উত্তর হবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। পরের কোশ্চেন, বাংলায় প্রথম স্ট্যাটিস্টিক্যাল ব্যুরো কবে স্থাপিত হয়? উত্তর হবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, ভারতীয় বিজ্ঞান একাডেমির অন্যতম প্রতিষ্ঠাতা কে ছিলেন?
উত্তর হবে নীলরতন কর। পরে কোশ্চেন, ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানের করে তুলেছিলেন কে? উত্তর হবে নীলরতন ধর। ওকে, পরে কোশ্চেন, এদেশের মানে কিন্তু ভারতের, মনে রাখবে, এদেশের প্রথম আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষক কে ছিলেন? উত্তর হবে সূর্যকুমার গুডিত চক্রবর্তী। পরে কোশ্চেন, আলিপুর চিড়িয়াখানার রূপকার কে ছিলেন? উত্তর হবে রাম ব্রহ্ম স্যানাল। পরে কোশ্চেন, এদেশে প্রথম দূরবীন নির্মাতা কে ছিলেন? দূরবীন তৈরি করেছিল কে? উত্তর হবে নগেন্দ্রনাথ ধর। পরে কোশ্চেন, ম্যালেরিয়া প্রতিরোধ সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে গোপালচন্দ্র চট্টোপাধ্যায়। এই নোটসগুলি তোমরা যদি কেউ নিতে চাও তাহলে তোমরা গুগলে গিয়ে সার্চ করবে। কোথায়? গুগলে গিয়ে সার্চ করবে, ইউটিউবে না কিন্তু গুগলে গিয়ে সার্চ করবে W W W dot Samim sir dot in, আমার ওয়েবসাইটটি খুলে যাবে। সেখান থেকে তোমরা তৃতীয় সেমিস্টারের এবং চতুর্থ সেমিস্টারের হ্যাঁ ইচ্ছা মতো নোটস তোমরা কালেক্ট করে নিতে পারবে। ওকে, তৃতীয় সেমিস্টার দ্বাদশ শ্রেণীতে যাবে, ওইখানে তৃতীয় সেমিস্টারে যাবে, ওখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান সব নোটস তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। ওকে, তাহলে এই প্রশ্নটা আছে, এদেশে প্রথম মেডিকেল রিসার্চ কেন্দ্র প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে জ্যোতিষচন্দ্র রায়। পরে কোশ্চেন, এদেশে প্লাস্টিক সার্জারির জনক কাকে বলা হয়? উত্তর হবে ডক্টর মুরারিমোহন মুখার্জিকে। পরে কোশ্চেন, এদেশের শবব্যবচ্ছেদ বিদ্যার পথিকৃৎ কে ছিলেন? উত্তর হবে, এটা আমরা ক্লাস টেনেও পড়েছিলাম, উত্তর হবে মধুসূদন গুপ্ত। পরে কোশ্চেন, বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ কোন পত্রিকা? ওকে, উত্তর হবে দিগদর্শন পত্রিকা। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো। এই নোটসগুলির মতো এর আগের অধ্যায় এর আগের অধ্যায়ের নোটসগুলি আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি, যেমন বাংলার গল্প, কবিতা, হ্যাঁ আন্তর্জাতিক গল্প কবিতা, এগুলা ভারতীয় গল্প কবিতা, সাহিত্যের ইতিহাস, ভাষা, সমস্ত নোটস আমার চ্যানেলে কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। ওই ভিডিওগুলি যদি না দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নেবে। ওকে, আর যদি তোমরা চ্যানেলে নতুন হও, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।